এটা তো আমরা বলার মতো সাবাস নাই। কেরে? কব ছুরি মারাম, ছুরি মারাম তোমরা রে।
চট্টগ্রাম নগরীর টাইগারপাস এলাকার ১৩ ও ১৪ নম্বর ওয়ার্ডে রেলওয়ের পরিত্যক্ত কোয়ার্টার দখল করে গড়ে উঠেছে দীর্ঘদিনের একটি শক্তিশালী দখল বাণিজ্য চক্র। সাদাকালো মাল্টিমিডিয়া হাউজের ধারাবাহিক অনুসন্ধানের দ্বিতীয় পর্বে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। সরকারি কোয়ার্টার দখল করে বছরের পর বছর অবাধে ভাড়া আদায় করছে একটি প্রভাবশালী সিন্ডিকেট। আর এই ভাড়া থেকেই প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা গুনছে তারা। স্থানীয় সূত্র জানায়, রেলওয়ের প্রায় ২০০ থেকে ৩০০টি খালি কোয়ার্টার বহুদিন ধরে বিভিন্ন ব্যক্তির নিয়ন্ত্রণে রয়েছে। অভিযোগ রয়েছে, সুজন নামের একজন এই চক্রের নেতৃত্ব দিলেও তবে সুজনের দাবি তিনি একা নন, রয়েছে আরও কয়েকজন রয়েছেন। সুজনের দাবি অনুযায়ী রুবেলের নিয়ন্ত্রণে প্রায় ২০টি ও সুমনের নিয়ন্ত্রণে রয়েছে অন্তত ১০টি কোয়ার্টার। তবে অভিযোগের বিষয়ে কথা বলতে সুমনকে পাওয়া না গেলেও রুবেল বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন দাবি করে বলেন, এটা আমার বিরুদ্ধে অপপ্রচার, রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট করার উদ্দেশ্যে করা হয়েছে। অনুসন্ধানে রুবেলের নামে উল্লেখযোগ্য কোনো প্রমাণও পাওয়া যায়নি।
আমার নামে যদি এরকম থাকি থাকে, আপনার যাচাই করেন। আমি নিজ রেলের টিআলের চাকরি করি।
জি।
আমার ব্যাপারে এইসব তথ্য নাই। ওরে বলেন, রুবেলের গুলো আপনার বদল করে, ঠিক আছে? আমাদের নেতৃত্বে এরকম কোয়ার্টার নাই, বুঝছেন?
জি, জি।
আপনি আমার সাথে টাইগার দেওয়া করতে পারেন।
জি, জি।
বুঝছেন?
জি, জি, জি।
ভাই, আমি সরকারি জিনিস কেন খামো?
জি, জি।
রেলের পরিত্যক্ত ভবন ধরেন, এটা সরকার দেখাশোনা করে, আমরা কেন এটা দেখাশোনা করি?
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে ভাই?
জি, জি, জি।
মিথ্যা।
জি, জি, জি।
আমি বলি, আপনি কোনো তো আইছিলেন।
জি, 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 জি।
আছেন না? ওইখানে কি কোনো একটা ব্যক্তি বা কোনো একটা
স্থানীয়দের অভিযোগ, যে কোয়ার্টারগুলো রেলওয়ের কর্মচারীদের থাকার কথা, সেখানে গড়ে উঠেছে ভাড়া বাণিজ্যের সোনার খনি। সাধারণ মানুষের কাছে মাসিক ভাড়ার বিনিময়ে এসব ঘর তুলে দেওয়া হচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, সাদাকালো মাল্টিমিডিয়া হাউসের প্রথম পর্ব প্রচারের পর দখলকৃত কোয়ার্টারগুলোতে অবৈধ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়, কিন্তু কয়েকদিনের মধ্যেই পুনরায় সংযোগ স্থাপন করা হয়। অভিযোগ রয়েছে, পাওয়ার হাউসের কর্মচারী কালামকে প্রতি কোয়ার্টারে ১,০০০ টাকা করে দিয়ে এই সংযোগ ফিরিয়ে আনা হয়। স্থানীয়রা দাবি করেন, এই দখল বাণিজ্যের সঙ্গে রেলওয়ের কিছু অসাধু কর্মকর্তা পরোক্ষভাবে যুক্ত। নির্দিষ্ট একটি মহলের নীরব সম্মতি ও আশ্রয় প্রশ্রয়ের কারণেই দখলদাররা বছরের পর বছর নিশ্চিন্তে সরকারি সম্পত্তি ব্যবহার করে আসছে। এমনকি আদায়কৃত ভাড়ার একটি অংশ গোপনে কিছু কর্মকর্তার হাতেও পৌঁছে যায় বলে অভিযোগ রয়েছে। দখলের কারণে রেলওয়ের প্রকৃত কর্মকর্তা কর্মচারীরা পরিবারসহ কোয়ার্টার সংকটে ভুগছেন, অথচ খালি ঘরগুলো দখলদারদের নিয়ন্ত্রণে থেকে অবৈধভাবে ভাড়া দিয়ে বিপুল অর্থ হাতিয়ে নেওয়া হচ্ছে। এতে রেলওয়ের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলেও কর্তৃপক্ষের দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই বলে অভিযোগ স্থানীয়দের।
অধিক বাসা বর্তমানে অবৈধ অবস্থায় আছেন, সম্পূর্ণভাবে এটা অবৈধ, এটা এখতিয়ার নাই। আমরা চাই বাংলাদেশ রেলওয়ের কর্তৃপক্ষ যারা আছেন, ডিআরএম শাখার যারা আছেন, আমরা আমাদের এলাকা থেকে কয়েকবার নোটিশ করা হয়েছে যে এটা ব্যবস্থা নেওয়ার জন্য, যে এটা আমাদের জন্য বিপজ্জনক, আমাদের জন্য দুঃখজনক। কারণ এই বাসাগুলোতে দেখা গেছে অবৈধগুলোতে যে বাসা থাকবে, থাকার পরে এটা অকারেন্স একটা করার সৃষ্টি করার জন্য একটা পথ খুঁজে পাচ্ছে তারা। এখানে কারোর নাম ঠিকানা, কারো আইডি কার্ড, কারো কিছুই নেই, কে কোন জায়গা থেকে আসছে আমরা জানিও না। দেখা গেছে এই এলাকাতে যদি কোনো ধরনের অকারেন্স ঘটে, কোনো ধরনের দুষ্কৃতিকারী কোনো খারাপ কাজে লিপ্ত থাকে, আমরা কে বা কারা করছে ধরতে পারবো না। কারণ আপনার এখানে সম্পূর্ণ গ্যাস, বিদ্যুৎ, পানি সবগুলোই অবৈধ, এখানে বৈধতা কিছুই নেই।
এবং তারা জানে কিনা?
অবশ্যই আছে, আমি এটা বলবো যে আপনার অবশ্যই ওদের আছে। কেননা ওর এখান থেকে যে আমি কিছুদিন আগে নিউজ পাইছি, বাংলাদেশ রেলওয়ে প্রতি মাসে টাইগারপাস এলাকা থেকে এই 8 থেকে 10 লক্ষ টাকা ওদের লস আসতেছে। তো কর্তৃপক্ষর আমি বলবো যে ওনারা কেন ব্যবস্থা নিচ্ছেন না? এই যে অবৈধ লাইন ইউজ করছে, এই যে অবৈধ বাসায় আপনার রেলওয়ে জায়গাতে ঘর দখল করে ঘর তুলে এই রেলওয়ে কারেন্টগুলো ইউজ করছে, বিদ্যুৎগুলো কোথা থেকে আসতেছে? নিশ্চয়ই ওটা অবৈধ রেল থেকে তো আসতেছে। তো ওনারা তো ওনারা ব্যবস্থা নিচ্ছেন না, এবং ওনাদের সংশ্লিষ্ট যারা আছে, এই কর্মী যারা আপনারা কাজ করেন মাঠে, যারা পাওয়ার হাউসে কাজ করেন, তাদের অবশ্যই গাফিলতি আছে। কারণ ওনারা চাইলে কিন্তু কেটে দিলে দ্বিতীয়বার লাগার সুযোগ নেই। আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের ব্যবস্থা নেওয়ার তাদেরকে দাবি জানাচ্ছি। কালাম যে লোকটা আছে উনি কিন্তু ওখানে সম্ভবত ইনচার্জ দায়িত্ব পালন করেন। আর কিছু সংযুক্ত থাকতেই পারে, কেননা যেহেতু ওনারা একটা লাইন চলছে, ওনারা দেখছেন, ওনারা কাটতেছেন না কেন, হয়তো সেই অনুপাত আমরা বুঝতে পারি যে নিশ্চয়ই হয়তো আছে। কিন্তু
নগরবাসী প্রশ্ন তুলছে, এত বড় দখল বাণিজ্য কি রেলওয়ে কর্তৃপক্ষের চোখে পড়ে না, নাকি ইচ্ছাকৃতভাবেই চোখ বন্ধ করে রাখা হয়েছে? তাদের দাবি, অবিলম্বে দখল মুক্তি অভিযান পরিচালনা করতে হবে, দখলদার চক্র ও সংশ্লিষ্টদের শনাক্ত করে আইনি ব্যবস্থা নিতে হবে, সরকারি সম্পত্তি পুনরুদ্ধারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। সাদাকালো মাল্টিমিডিয়া হাউজের অনুসন্ধানের তৃতীয় পর্বে সিন্ডিকেটটির আর্থিক লেনদেন, ক্ষমতার উৎস এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের ভূমিকার বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে।